মঙ্গলবার সন্ধ্যায় নবদ্বীপ বিবেকানন্দ স্টেডিয়ামে শুরু হলো নবদ্বীপ মিউনিসিপ্যালিটি পরিচালিত দশম বর্ষ নবদ্বীপ সরকার কাপ ফুটবল প্রতিযোগিতা। এদিন নবদ্বীপ বিবেকানন্দ স্টেডিয়ামে ফুটবল কিক করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন নবদ্বীপের পৌরপ্রধান বিমান কৃষ্ণ সাহা। উপস্থিত ছিলেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা ছাড়াও সদর মহকুমা শাসক। মঙ্গলবার থেকে শুরু হওয়া 32 দলীয় এই ফুটবল প্রতিযোগিতা চলবে প্রায় এক মাস ব্যাপী। নবদ্বীপ ব্লক ছাড়াও বহিরাগত দল এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। মঙ্গলবারের উদ্বোধনী ফুটবল প্রতিযোগিতায় অংশ নিয়েছিল নবদ্বীপ কর্ম মন্দির ক্লাব এবং অ্যাটলেটিকো the Shyamnagar. এদিন 2-0 গোলের ব্যবধানে কর্মমন্দির ক্লাব জয়লাভ করে। শীতের আমেজে চৈতন্যভূমি তীর্থনগরী এখন নবদ্বীপ মিউনিসিপ্যাল সাকার ঘিরে মজে রয়েছে।
Good ball Ronit, good ball. একটু জটলার মধ্যে চলে গেল প্রমোদ। মিসপাস, গতি বাড়িয়ে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, সুযোগ রয়েছে, দেখা যাক এই আক্রমণ ফলপ্রসূ হয় কিনা। অমিত বসাক, সেখান থেকে রনিত সুইচ করেছেন বল, উদ্দেশ্য সুরজিৎ, হেড করে ক্লিয়ার করে দিয়েছে মাতারজি। বল পেয়ে গেছে সাইফ মোল্লা, সাইফ মোল্লা।
নবদ্বীপের ফুটবল প্রেমী নয় শুধু, সারা বাংলার ফুটবল প্রেমীরা এই সকার কাপের দিকে প্রতি বছর তাকিয়ে থাকে, কবে থেকে সকার কাপ টুর্নামেন্ট শুরু হবে। তো এই বছর অতিরিক্ত এটা দশম বছরে পদার্পণ করেছে এই টুর্নামেন্ট। এই দশম বছরে এই টুর্নামেন্টের যে প্রকাশ সারা বাংলায় ছড়িয়ে পড়েছে, সেটা অত্যন্ত আনন্দদায়ক আমাদের কাছে। এবং আমরা মনে করি নবদ্বীপ মিউনিসিপ্যালিটি এটাতে সাকসেসফুল, যে এই টুর্নামেন্টের জন্য সারা বাংলার বিভিন্ন স্থান থেকে দর্শক আছেন, সিমিলারলি খেলোয়াড়ও আসেন। তাই আমরা নবদ্বীপবাসী হিসাবে আমরা গর্বিত যে অনেক খেলোয়াড়কে আমরা এই মাঠের মধ্যে দেখতে পাই। আমাদের যারা স্থানীয় খেলোয়াড় আছেন তারা সেখান থেকে শিক্ষা পান। এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য যখন সকার কাপ টুর্নামেন্ট আরম্ভ করা হয়।
দেখতে দেখতে 10 বছর হয়ে
দেখতে দেখতে 10 বছর হয়ে গেল।
উন্মাদনা কতটা দেখছেন?
উন্মাদনা একেবারে যদি ফারেনহাইটের ভিত্তিতে বলি তাহলে একদম সর্বোচ্চ।
নতুন চমক কি আছে বছর?
নতুন চমক, প্লেয়ার দিয়া, খেলা দিয়া হইলো চমক, আর কিছুই না। মানে খেলাটা সুষ্ঠুভাবে এবং ভালো ভালো টিম আসবেন। এবার বাইরের টিম এন্ট্রি করেছি আমরা অনেকটাই বেশি লোকাল থেকেও। তাই এই আশাই করা হয়েছে বাইরের ভালো ভালো খেলোয়াড় তারা আসবেন, তারা প্রতিশ্রুতিও দিয়েছেন এই মাঠে ভালো ভালো খেলোয়াড় প্রত্যেক দিন উপস্থিত থাকবেন। আর তাদেরকেও আমি welcome জানাচ্ছি নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকে।
আশা।